লোকটা বলে, এই মিয়া, তাহলে বারবার সালাম দিস মিয়া। তুই আমাকে চিনিস? আমার বাড়ি হলো অমুক এলাকায়, আমার শ্বশুরের বাড়ি হচ্ছে অমুক এলাকায়। আমি গর্ভবতী বউ নিয়ে রাতের বেলা বের হয়েছি, এই জায়গায় এসে আমার বউয়ের প্রসব বেদনা শুরু হয়েছে। এখন তাঁবুর মধ্যে আমার বউ থুয়ে আমি বাহিরে অস্থির হয়ে ঘুরতেছি, কি করবো আমি, কি করবো? আর মারি খেলে সমান খেলে সালাম দে। ওর হর বললেন, ভাইজান ভাইজান একটু ধৈর্য ধরেন, আমার বাড়িতে ভালো একটা ধাত্রী আছে ভাই। লোকটা কয়, কে রে, এত খারাপ ব্যবহার করলাম, তারপর বলে আমার বাড়িতে ভালো একটা ধাত্রী আছে। এক দৌড়ে বাড়ির দরজা, আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর মা দরজা খুলে দে। ওমর ফারুক বলে চমকে গিয়ে বলে, আব্দুল্লাহর মা, আমি তোমাকে ডাক দাও মাত্রই তুমি দরজা খুললে, তুমি যদি ঘুমের মধ্যে থাকতে তাহলে এত তাড়াতাড়ি দরজা খুলতে পারতে না, বলো তো এত তাড়াতাড়ি দরজা কেমনে খুললে? বউ কান্দার বলে, স্বামী গো, আপনি যখন থেকে খলিফা হয়ে পাগল হয়ে গেছেন, আমি তখন থেকে আপনার জন্য দরজায় দাঁড়িয়ে থাকি, আপনি আসা মাত্র দরজা খোলার অপেক্ষা। আপনি কষ্ট করে মানুষের দুঃখ কষ্ট দেখবেন, আর আমি আরাম করে বিছানায় ঘুমাবো। কারণ বহুদিন আমি আপনাকে দোয়া করতে দেখেছি, আমি কান ফেলায় শুনছি যে আমার স্বামী যে দোয়া করতেছে কি দোয়া করে। আমি কান ফেলায় শুনছি আপনি দোয়া করছেন, আল্লাহ আমার আব্দুল্লাহ মা কত কষ্ট করে আমাকে ভাত তরকারি রুটি পাক করে দেয়, ও আল্লাহ আমি জান্নাতে গেলে হুর চাই না, আমার বউকে নিয়ে আমি জান্নাতে থাকতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। যে স্বামী বউকে নিয়ে জান্নাতে থাকবার চায়, আর সে বউ ঘুম পাড়বি। ওমর ফারুক বলতেছে, তাহলে চলো জান্নাত তো আটটা, আর একটা জান্নাত কামাই করি। বই আমি মনে করছিলাম যে আজকে মানুষের কষ্ট ভুলে যায়, বইয়ের কষ্ট মনে করে তাড়াতাড়ি আপনি বাড়িতে আসলেন, আর আসে আবার আর একটা চল। তারপর অন্য পাশে ঢুকে দিয়েছে বউকে, বিবি রে, একজন মেয়ের বাচ্চা যদি কেউ ধাত্রী হয়ে ধরে, আল্লাহ তারে খুশি হইয়া জান্নাতের খোঁজ খবরই দেয়। বাচ্চা হয়ে গেছে। এখন তাঁবুর ভিতর থেকে ওমর ফারুকের বউ বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, সে একটা সুস্থ সন্তানের বাবা হয়েছে। যেই বলছি আমির আল মুমিনিন, আপনার বন্ধু খবর দেন, ওর অবস্থা কি? কে রে? তিন তিনবার সালাম দিচ্ছে, আমি সালাম তো নেইনি, যেই রাগ করা করছে আমিরুল মুমিনিন, যে রাস্তা দেখলে শয়তান 40 দিন যায় না, আমার অবস্থা কি এখন?
দুই হাত থরথর করে কাঁপতেছে, আমি ভুল করেছি, বেয়াদবি করেছি। ওমর ফারুক বুকের মধ্যে নিয়ে বলে, ভাইজান, যেদিন থেকে খেলাফতের দায়িত্ব নিয়েছি সেদিন থেকে আমার সুখ মাটি করে তোমাদের সুখ শান্তির চিন্তা কলিজার মধ্যে নিয়েছি। ধরে কোন সুবহানাল্লাহ। রে দুনিয়ার সাহাবীরা শোনো, তোমরা সবাই যখন ঘুমায় যাও, আমার বাবা তখন ঘুমায় না। আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, একটু দরজা খোল। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা, এই গভীর রাতে আপনি আর একটা পাঞ্জাবি দিবে রাইছেন, বাইতুল মাল থেকে আমি একটা পাইছি বাবা, নতুন করে আর একটা দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, তোরা আর একটা পাঞ্জাবি দিবার আসেনি বাবা, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে, এইটা পরলে আমার হাঁটু পর্যন্ত ঢাকে না। এখন বললে আব্দুল্লাহ, আমি এত খাটো পাঞ্জাবি পরে যদি ইমামতি করবার যাই তাহলে কেমন লাগে? তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে বাবা, তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার নতুন পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহ, তোমার কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে দেখতে পাবে। লিল্লাহে তোমার কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে দেখতে পাবে। মানুষের তৈরি আইন দিয়া, ডক্টর কামালের সংবিধান দিয়া এই বাংলাদেশ কোনোদিন শান্তিময় হতে পারে না। বাংলার যদি শান্তি চায়, আল্লাহর কোরআনের বিকল্প কোন রাস্তা নাই। আল কোরআনের আলো, এটা কি রাজনীতি? আল্লাহ। খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাই তা যদি আল্লাহর না থাকে। নবী বলে, খাদিজা, আল্লাহর নাই এ কথা বলাও ঠিক না। খাদিজা বললেন, হুজুর তাহলে সূরা ইখলাস পড়ি। নবী চমকে উঠছে। যে খাদিজা বলতে সূরা ইখলাস পড়ি, নবী চমকে উঠছে। তার মানে সূরা ইখলাসের মধ্যে আল্লাহর অনেক কিছুই নাই। আপনারা জানেন না, একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব। 114টা সূরা কোরআন শরীফে কয়টা? প্রত্যেকটা সূরা দেখবেন পড়তে পড়তে সূরার নাম পাবেন, কিন্তু সূরা ইখলাস পড়তে পড়তে ইখলাস কোন শব্দ এই সূরার মধ্যে আপনার পাবেন না। আছে? কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম কি? ইজা জা নাসরুল্লাহ, সূরার নাম কি? নাসর। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি? এখন দেখেন তো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর মধ্যে ইখলাস কোটি 113টা সূরা আপনি পড়েন, পড়তে পড়তে সূরার নাম অটোমেটিক আপনার সামনে পাবেন। কিন্তু সূরা ইখলাস পড়লে 10 বার পড়লেও ইখলাস শব্দ আপনি একবারও পাবেন না। তো এই সূরার নাম ইখলাস আল্লাহ কেন দিলেন? একবার পড়লে 10 পারার সওয়াব রে পাগলারা। পড়বেন আমার সঙ্গে পড়বেন? তাহলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার বলেন তো আল্লাহর বউ, বাপ, মাও, সন্তান, মৃত্যু, সমকক্ষ, তাহলে আল্লাহ উনি কিছুই নেই। খাদিজা বলতে হুজুর আমি আল্লাহর কাছে যা চাবো তাকে আল্লাহ আমাকে দিবে। রাসূল বললেন কি চান? মনে করেন গভীর রাত্রে আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ বলতেছে, আল্লাহ আমি খাদিজার বিয়ে হয়নি, খাদিজার পেটে একটা বাচ্চা দেন। আপনি বলেন আল্লাহ কি দিবি? রাসূল বলতেছে আল্লাহ দিবার পারলেও দিবি না, কারণ বিয়া ছাড়া একজন বাচ্চা দিয়ে আল্লাহ যে বিপদ পড়ছিল। আপনার বলেন তো বিয়া ছাড়া আল্লাহ একজন বাচ্চা দিয়েছিল, তার নাম কি? মরিয়ম। এই মরিয়মের খালু জাকারিয়া নবী। ধরে কোন নবী? দেখেন মানুষের সন্দেহ কি, এই জাকারিয়া আলাইহিস সালামকে ওরা দোষ দিল, এই খালুর মাধ্যমে কাম হচ্ছে। সবাই যখন জাকারিয়াকে ধর ধর, জাকারিয়া সমানে দৌড়ে আর আল্লাহ কাম করলি, কাম করলেন আপনি, আর পিটন খামানি কি কাম কে করছে? আর দোষ কার? জাকারিয়া। আল্লাহ বললেন জাকারিয়া, আদমকে আমি দুনিয়াতে পাঠাইছি বাপ মা ছাড়া, আর ঈসাকে পাঠালাম বাপ ছাড়া। কিয়ামত পর্যন্ত বাবা ছাড়া কোনো সন্তান আর মায়ের পেটে জন্ম নেবে না। যদি জন্ম নেয় বুঝবে ওইটা অবৈধ সন্তান। আপনারা বলেন তো বাবা ছাড়া কোনো সন্তান এটা কি বৈধ না অবৈধ?